দ্রুত বদলে যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক পটভূমিকা। শোনা যাচ্ছে বাংলাদেশের আর্মিকে নাকি টার্গেট করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ Yunus. শোনা যাচ্ছে বাংলাদেশের সংবিধান নাকি 30 দিনে বদলে যাবে। বাংলাদেশের সেনাপ্রধান waker uz zaman দোহা ও রাশিয়া গিয়েছেন। দোহায় নাকি বিএনপি প্রধান খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন তিনি। waker uz zaman যদি সাহায্য চান ভারতীয় সেনার কাছ থেকে তাহলে নিশ্চয়ই ভারতীয় সেনা ভাববে। এই প্রসঙ্গে আমরা কথা বলেছিলাম ডিফেন্স বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তবের সঙ্গে। ভারতীয় পাকিস্তানের এই যুদ্ধ পরিস্থিতি যখন তৈরি হয়েছিল তখন Bangladesh কার্যত খুব একটা কথা বলতে দেখা যায়নি বাংলাদেশকে, কিন্তু পরে যখন সংঘর্ষ বিরতি হয় তারপরে রীতিমতো দেখা যায় Awami league কে নিষিদ্ধ ঘোষণা করা হয় বাংলাদেশে। তারপর বাংলাদেশের প্রধান রাষ্ট্রপতিও কার্যত রাতের অন্ধকারে দেশ ছেড়ে চলে যায়। এর মধ্যে সেই দেশের সেনার ভূমিকা নিয়ে ওয়াকিবহাল মহলে রীতিমতো চর্চা শুরু হয়। পাশাপাশি মোহাম্মদ Yunus নিজেও এখন কি করবেন সেটা নিয়েও একাধিক প্রশ্ন দেখা যায়, কারণ তিনি যেমন পাকিস্তানের কাছাকাছি ছিলেন তেমনই তার অনেক কার্যকলাপ ভারত বিরোধীও ছিল বলে অনেকে মনে করেন। এখন সেই দেশের সেনা প্রধান waker uz zaman কিন্তু এই পরিস্থিতিতে চাইছেন কিছু একটা করতে। তার মধ্যে এবার আশঙ্কা দেখা দিচ্ছে যে সেনার পুরো সিস্টেম হয়তো পরিবর্তন করে দিতে পারেন Yunus, এবং এটা যদি হয় তাহলে হয়তো নতুন করে বাংলাদেশের সেনাদের মধ্যেই দেখা দিতে পারে বিতর্কের ঝড়। ডিফেন্স এক্সপার্ট আর কে শ্রীবাস্তব কি বলেছেন শোনাব আপনাদের।
আমরা বিশ্বাস করি না বাংলাদেশকে এখন এনিমোর। এই যে Yunus বলছেন North East state and Siliguri corridor এসব নিয়ে কথা বলছেন, উনি কি চাইছেন কি integration of North East state, ওর মধ্যে নেপাল আছে, ভুটান আছে, এসব মিলিয়ে আমরা ইন্টিগ্রেশন করব। উনি দুটো মেসেজ চাইছে, দুটোই অনেক বড় মেসেজ আছে। উনি তো একটা বিজনেসম্যান, উনি যে পেয়েছেন একটা মাইক্রো ইকোনমিতে, উনি একটা বিজনেসম্যান। উনি কি চাইছেন কি Bangladesh should become একটা স্টেট হোক, ইন্ডিয়ার সঙ্গে আমরা ইন্টিগ্রেট করে যাই, একটা স্টেট হোক, প্রবলেমটা ওভার, এটা চান না? উনি আমাদের মিলিটারি অপশন চান, যেটা নর্থ ইস্টকে মিলিটারি অপশন দিয়ে আমাদেরকে উনি হামলা করে ওটা আলাদা করতে চান।
একদম একদম আমরা এই বক্তব্যটাও একবার শোনাবো। আমরা চট্টগ্রামের বক্তব্যটা শোনালাম, আমরা আরো একটা বক্তব্য শোনাবো যে সেভেন সিস্টার্স নিয়ে কেন এতটা প্ল্যান করছেন মোহাম্মদ Yunus, চাইছেনটা কি? সেভেন সিস্টার্সের সঙ্গে একবার বলছেন ব্যবসা করব, একবার তাদের সঙ্গে যোগাযোগ সম্পর্ক স্থাপনের কথা বলছেন, আসল উদ্দেশ্যটা কি? কখনো তিনি চীনের কথা বলছেন, কখনো সেভেন সিস্টার্সের কথা বলছেন, আসলে চাইছেনটা কি?
আমি দেখুন, এই প্রফেসর Yunus এখন 82 ইয়ার ওল্ড ম্যান, উনি পুতুল আছেন, উনি কিছু বলতে চাইছেন উনি বুঝতে পারছেন না। আমার তো মনে হয় উনি যেহেতু উনি ম্যাক্সিমাম টাইম উনি বাই the way এই যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, ম্যাক্সিমাম লোক, আমি চ্যালেঞ্জ ছুড়ে বলছি, ম্যাক্সিমাম লোক ওদের কাছে একটা ফরেন ন্যাশনালিটি আছে। এই প্রফেসর Yunus নিজের ন্যাশনালিটি তো ছাড়েননি। ইনি বলছেন আমি বাংলাদেশের লোক, of course he is born in চট্টগ্রামে জন্ম নিয়েছিলেন, ওখানে পড়াশোনা করেছেন, এনার যতগুলো মাইক্রো ফাইন্যান্সের জিনিস পিএইচডি থিসিস ওখানে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে করলেন, কিন্তু ওনার কাছে তো ফরেন একটা ডুয়াল সিটিজেনশিপ আছে, ওনার টাইম পেলেই তিনি পালিয়ে যাবেন। তাহলে বাংলাদেশের জন্য তিনি কথা বলেন না, ইনি কথা বলছেন রিজনালের কথা বলছেন, যার মধ্যে মিলিটারি অপশন আছে, রাইট? তো এই মিলিটারি অপশনের জন্য মনে হয় ইনি যে পলিসি করছেন, ইনি আনইলেক্টেড, এনার কাছে কোনো পার্লামেন্ট নেই, মানুষ কি চাইছে এর কোনো কথা নেই। তাহলে ওর মধ্যে ইনি একটাই অনেক অবস্টেকল আছে, যেটা হলো Bangladesh army. তাই Bangladesh army যে জেনারেল ওয়াকার জামান আছেন, ওনাকে কি সাপোর্ট হবে বা ইন্ডিয়া ওনাকে সাপোর্ট করে, এটা সওয়াল আপনি জবাব প্রশ্নটা করছেন আপনি না। ওয়াকার জামানের কথাটা হলো, জানুন, দেখুন উনি একটা ডিপ মোল, এটা আপনিও জানেন, আমরাও জানি, উনি ডিপ মোল, উনি ফ্যাসিলেট করছেন, ওনার কাছে ডিসিশন নেওয়ার ক্যাপাবিলিটিটা একটু নেই। কোনো দিন উনি আপনি ভারতের সঙ্গে দেখবেন, আমাদের আর্মি টু আর্মি কন্ট্যাক্ট ওনার সঙ্গে অনেক ভালো আছে। ভারতীয় সেনা আর বাংলাদেশ আর্মি চিফের মধ্যে অনেক ভালো রিলেশন আছে, আমি এটা আপনাকে বলে দিই। কিন্তু আজকের দিনে বাংলাদেশের মধ্যে আপনারা সবাই দেখছে আগস্ট মাস থেকে 23 মিলিয়ন ইউএস এইড আমেরিকা, ওদের ইলেকশনকে বদনাম করা, ওদের যতগুলো এজিটেশন হয়েছে, যতগুলো আপনার অভ্যুত্থান হয়েছে, সবার জন্য আমেরিকা বা চায়না বা টার্কির কথা আসছে। আপনি কোনো জায়গায় ইন্ডিয়ার কথা বলেননি, ইন্ডিয়ার কথা বলছে, আরে ইন্ডিয়ার র RNW external intelligence কি করছিল, ইন্ডিয়া কি ওরা failure. Yes, we are a failure and we are proud of it, because আমাদের এটা গর্ব যে আমাদের ইন্টেলিজেন্স এজেন্সি বাংলাদেশের মধ্যে নেই। কেন যে বাংলাদেশ মানুষকে আমরা সম্মান করি, ওদের জন্য আমাদের ওদের কোনো জিনিস ম্যানিপুলেট করতে চাই না আমরা। আমরা চাইছিলাম যে ওরা একটা উল্লাস করে থাকুক, ভালো করে থাকুক। তার মধ্যে এখন বাংলাদেশে যেটা অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট বেরিয়েছিল, এই কথাটা কার্ড আপনারা পেয়েছেন। আর এই যে আপনি বলছেন ভারত কি ওয়াকার জামানকে সাপোর্ট করবে, সাপোর্ট করার জন্য যখন প্রশ্নটা উঠবে, let him seek help from us. উনি তো আমাদের যে আর্মি চিফ আছেন, ওনারা খুব ভালো বন্ধু, ওদের মধ্যে মাঝে মাঝে কথা হয়ে থাকে, ওরা এক্সচেঞ্জ করছেন, আমাদের অফিসারগুলো ওখানে আছেন ট্রেনিং করছেন, ওদের অফিসার আমাদের কাছে ট্রেনিং করছেন। আমরা আর্মি টু আর্মি কন্ট্যাক্ট ছাড়ছি না। We want to maintain the good relationship between army to army. তো জেনারেল ওয়াকার জামানকে ভারত সাপোর্ট দেবে না? উনি যে রাশিয়া গেছেন, উনি দোহা গেছেন, উনি আমেরিকা এই ভিজিটটা পোস্টপোন করলেন, ওরা আর্মির মধ্যে কি করছেন এটা ওয়াকার জামানই জানেন, because আমরা ওটা ওর মধ্যে ইন্টারফেয়ার করবো না। আমরা এটাই জানি Bangladesh army is a professional army. Bangladesh আর্মির সঙ্গে ওদের navy and air force one of the best in the world, right? তো এই 30 দিনের মধ্যে এই বাংলাদেশের সংবিধানটা চেঞ্জ করে এই বাংলাদেশের আমি জায়গায় একটা ইসলামিক রিপাবলিকান গার্ডের যেটা পরিকল্পনা আছে, যে কাঠামো আছে, ওর মধ্যে কত দূর এরা যাবে? এই যে যারা 23 মিলিয়ন ডলার নিয়ে যারা রাস্তায় যারা নেমেছিল, বলেছিল ফাসিস্ট ওয়ার্ড বাদ দাও, কতগুলো মূর্তি ভাঙলো, কতগুলো মহিলার অঙ্গ প্রদর্শন করলো, ওরা এসব করলো, ওরা এখন ওদের কাছে কিছু নেই। তাই ওরা একটা নতুন নতুন জিনিস চাইছে। আর এই যে মৌলবাদী লোক, যারা মাদ্রাসা ট্রেন্ড লোক, ওদের কাছে কোনো চাকরি নেই, তাই জন্য ওরা একটা নতুন জিনিস করতে চলেছে, যেটা আমার মনে হয় এটা সম্ভব নয়। Because এখন আমাদের বাংলাদেশের ভাই বোনরা বুঝতে পেরেছে কারা ওদেরকে ধোকা দিয়েছে। আর ওর ধোকা মধ্যে আছে জানেন, যারা ওই আগস্ট মাসে যারা কাজ করেছিল ওর মধ্যে ওয়াকার জামানও আছেন, এর মধ্যে আপনাকে সন্দেহ করার নেই। আর এখন আজকে
একদম, অর্থাৎ আগামী 30 দিনে এইরকম আরো অনেকগুলো ঘটনা ঘটতে চলেছে। কিন্তু এরই মধ্যে আপনাদেরকে বলে রাখবো যে গভীর রাতে একটা ঘটনা যেটা ঘটে গেল, কি ঘটনা ঘটলো গভীর রাতে?
দ্রুত বদলে যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক পটভূমিকা। শোনা যাচ্ছে বাংলাদেশের আর্মিকে নাকি টার্গেট করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ Yunus. শোনা যাচ্ছে বাংলাদেশের সংবিধান নাকি 30 দিনে বদলে যাবে। বাংলাদেশের সেনাপ্রধান waker uz zaman দোহা ও রাশিয়া গিয়েছেন। দোহায় নাকি বিএনপি প্রধান খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন তিনি। ওয়াকার উজ্জামান যদি সাহায্য চান ভারতীয় সেনার কাছে, তাহলে নিশ্চয়ই ভারতীয় সেনা ভাববে। এই প্রসঙ্গে আমরা কথা বলেছিলাম ডিফেন্স বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তবের সঙ্গে, তিনি কি বলেছেন শোনালাম আপনাদেরকে। পাশাপাশি বলে রাখি যে ভারত পাকিস্তানের এই যে যুদ্ধ পরিস্থিতি, সেই সময় কিন্তু বাংলাদেশকে কার্যত খুব একটা আমরা কথা বলতে দেখিনি, কিন্তু পরে যখন সংঘর্ষ বিরতি হয় তারপরে রীতিমতো দেখা যায় Awami league কে নিষিদ্ধ ঘোষণা করে বাংলাদেশ। তারপর বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতিও কার্যত রাতের অন্ধকারে দেশ ছেড়ে চলে যায়। এর মধ্যেই দেশের সেনার ভূমিকা নিয়ে ওয়াকিবহাল মহলে রীতিমতো চর্চা শুরু হয়েছে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।